তিন শ্রেণীর মানুষকে দিয়া আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে উদ্বোধন করবে।
তিন শ্রেণীর মানুষকে দিয়া আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে উদ্বোধন করবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এক নাম্বার হলো আলেম। আরে বললেন হুজুর, বলতে পারেন হুজুর, কোন কি?
কোন কি?
আগেই কোন বক্তার আলোচনা, কোন ব্যক্তির কথা শেষ করার আগ পর্যন্ত মন্তব্য করা বোকামি।
আগেই কোন বক্তার আলোচনা, কোন ব্যক্তির কথা শেষ করার আগ পর্যন্ত মন্তব্য করা বোকামি।
আগে শুনেন, আগে শুনেন। আলেমকে নিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে।
আলেমকে নিয়ে জাহান্নামকে উদ্বোধন করা হবে।
এরপরে আল্লাহর রাস্তায় জিহাদ করে যে শহীদ হয়েছে, এই ব্যক্তিকে দিয়া জাহান্নাম উদ্বোধন করা হবে।
এরপরে আল্লাহর রাস্তায় জিহাদ করে যে শহীদ হয়েছে এই ব্যক্তিকে দিয়া জাহান্নাম উদ্বোধন করা হবে।
এরপরে বিশাল বড় দানবীর যে দান করেছে তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে।
এরপরে বিশাল বড় দানবীর যে দান করেছে তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে।
আমি কথাগুলো কেন বলতেছি?
আমি কথাগুলো কেন বলতেছি?
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি সহিহ আল বুখারীর মধ্যে প্রথম যে হাদিস এনেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল তার নিয়তের উপর নির্ভরশীল।
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি সহিহ বুখারীর মধ্যে প্রথম যে হাদিস এনেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল তার নিয়তের উপর নির্ভরশীল।
কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হাদিসের রেফারেন্স আমি কথা বলতেছি।
এই হাদিসের রেফারেন্স আমি কথা বলতেছি।
আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে,
আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে,
শহীদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে,
শহীদকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে,
দানবীরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে।
দানবীরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে।
আপনি বলতে পারেন কেন?
আপনি বলতে পারেন কেন?
ওই যে আমি আগে নিয়তের কথা বলেছি।
আমি আগে নিয়তের কথা বলেছি।
ভাইয়েরা আমার, আলেমকে ডাকা হবে, তাকে যে আল্লাহ তাআলা নিয়ামতগুলো দিয়েছিল, কোরআন শিক্ষা গ্রহণ করা বিশাল একটা নিয়ামতের বিষয়।
তাকে যে আল্লাহ তাআলা নিয়ামতগুলো দিয়েছিল, কোরআন শিক্ষা গ্রহণ করা বিশাল একটা নিয়ামতের বিষয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সবাই কোরআন শিক্ষা গ্রহণ করতে পারে না, সবার সন্তান আলেম হয় না, সবার সন্তান মাদ্রাসায় টিকে না, হাজারো প্রমাণ আছে।
সবাই কোরআন শিক্ষা গ্রহণ করতে পারে না, সবার সন্তান আলেম হয় না, সবার সন্তান মাদ্রাসায় টিকে না, হাজারো প্রমাণ আছে।
ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আলেমকে যে নিয়ামত দিয়েছিল, সব আলেম না, ইল্লা ইস্তিসনা, সব আলেম না।
ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আলেমকে যে নিয়ামত দিয়েছিল, সব আলেম না, ইল্লা ইস্তিসনা, সব আলেম না।
হক্কানি উলামায়ে কেরাম যদি দুনিয়াতে এখনো না থাকতো, হক্কানি আলেম যদি না থাকতো, ভুল বুঝবেন না, আগেই মন্তব্য করবেন না।
হক্কানি উলামায়ে কেরাম যদি দুনিয়াতে এখনো না থাকতো, হক্কানি আলেম যদি না থাকতো, ভুল বুঝবেন না, আগে মন্তব্য করবেন না।
হক্কানি আলেম যদি, আল্লাহওয়ালা আলেম যদি, আল্লাহওয়ালা লোক যদি দুনিয়াতে না থাকতো, এই দুনিয়া টিকে থাকতো না।
হক্কানি আলেম যদি, আল্লাহওয়ালা আলেম যদি, আল্লাহওয়ালা লোক যদি দুনিয়াতে না থাকতো, এই দুনিয়া টিকে থাকতো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই যে আসমান আসমানের জায়গায় টিকে আছে, জমিন জমিনের জায়গায় টিকে আছে, কি জন্য টিকে আছে?
এই যে আসমান আসমানের জায়গায় টিকে আছে, জমিন জমিনের জায়গায় টিকে আছে, কি জন্য টিকে আছে?
আপনাদের কাছে প্রশ্ন, আসমানের কোনো খোঁটা আছে?
আপনাদের কাছে প্রশ্ন, আসমানের কোনো খোঁটা আছে?
কোনো খুঁটি আছে?
কোনো খুঁটি আছে?
জোরে বলেন আছে?
জোরে বলেন আছে?
আমি বলবো আছে।
আমি বলবো আছে।
আপনি বললেন আসমানের কোনো খোঁটা নাই, বাহ্যিক দৃষ্টিতে আসমানের কোনো খুঁটি দেখা যায় না।
আপনি বললেন আসমানের কোনো খোঁটা নাই, বাহ্যিক দৃষ্টিতে আসমানের কোনো খুঁটি দেখা যায় না।
আপনারা সবাই বলছেন আসমানের কোনো খোঁটা নাই, কিন্তু আসমানের খুঁটি আছে, আমি প্রমাণ করে দিব।
আপনারা সবাই বলছেন আসমানের কোনো খোঁটা নাই, কিন্তু আসমানের খুঁটি আছে, আমি প্রমাণ করে দিব।
কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আসমানের খোঁটা কি?
ভাইয়েরা আমার, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর আসমানের খোঁটা কি জীবনের মধ্যে কোনোদিন দেখলাম না।
জীবনের মধ্যে কোনোদিন দেখলাম না। আসমানের খুঁটি হলো এই যে আসমান আসমানের জায়গায় টিকে আছে, কি জন্য টিকে আছে?
আসমানের খুঁটি হলো এই যে আসমান আসমানের জায়গায় টিকে আছে, কি জন্য টিকে আছে?
ভাইয়েরা আমার, এই দুনিয়াতে হাজারো আল্লাহওয়ালা লোক আছে, মানুষের ইমানদারের ভিতরে ইমান আছে।
এই দুনিয়াতে হাজারো আল্লাহওয়ালা লোক আছে, মানুষের ইমানদারের ভিতরে ইমান আছে।
ইমান নামক পাওয়ারের কারণে, ইমান নামক পাওয়ারের কারণে আসমান আসমানের জায়গায় ইমান নামক খুঁটি দিয়া আল্লাহ তাআলা আসমান টিকে রাখছে।
ইমান নামক পাওয়ারের কারণে, ইমান নামক পাওয়ারের কারণে আসমান আসমানের জায়গায় ইমান নামক খুঁটি দিয়া আল্লাহ তাআলা আসমান টিকে রাখছে।
কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।
সুবহানাল্লাহ,
ইমান নামক খুঁটা দিয়া, বাহ্যিক দৃষ্টিতে আপনি খুঁটি দেখেন না, আসলেই তো খুঁটি দেখা যায় না, কিন্তু ইমান নামক খুঁটি দিয়া পাক্কা একটা ইমানদার হক্কানি আলেম, কোরআনের আলেম,
ইমান নামক খুঁটা দিয়া বাহ্যিক দৃষ্টিতে আপনি খুঁটি দেখেন না, আসলেই তো খুঁটি দেখা যায় না, কিন্তু ইমান নামক খুঁটি দিয়া পাক্কা একটা ইমানদার হক্কানি আলেম, কোরআনের আলেম,
এই কোরআনের আলেম হক্কানি আলেমের ইমানের উপর ভর করে, এই ইমান নামক খুঁটির উপর ভর করে আসমান টিকে আছে।
এই কোরআনের আলেম হক্কানি আলেমের ইমানের উপর ভর করে, এই ইমান নামক খুঁটির উপর ভর করে আসমান টিকে আছে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই দিন ইমানওয়ালা একটা লোকও থাকবে না, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ইমানদার একজন ব্যক্তিও যেই দিন থাকবে না, ওই দিন আসমান আসমানের জায়গায় থাকবে না।
যেই দিন ইমানওয়ালা একটা লোকও থাকবে না, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ইমানদার একজন ব্যক্তিও যেদিন থাকবে না, ওই দিন আসমান আসমানের জায়গায় থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আসমান কিসের উপরে টিকে আছে?
আসমান কিসের উপরে ঠিক আছে?
কথা হয় কিসের উপরে?
কিসের উপরে?
ইমান নামক খুঁটির উপরে ঠিক আছে।
ইমান নামক খুঁটির উপরে ঠিক আছে।
কোন সুবহানাল্লাহ, জোরে কোন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, বলছিলাম প্রত্যেক আমল তার নিয়তের উপর নির্ভরশীল।
বলছিলাম প্রত্যেক আমল তার নিয়তের উপর নির্ভরশীল।
আপনি এখানে এসেছেন, যদি আপনার নিয়ত ভালো থাকে, আপনার আশাও সার্থক, আপনার কথাগুলো শ্রবণ করাও সার্থক হবে, মাহফিল কামিয়াব হবে।
আপনি এখানে এসেছেন, যদি আপনার নিয়ত ভালো থাকে, আপনার আশাও সার্থক, আপনার কথাগুলো শ্রবণ করাও সার্থক হবে, মাহফিল কামিয়াব হবে।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আলেমকে ডাকা হবে, সব আলেম না, যারা মানুষ দেখানোর জন্য আলেম হয়েছিল, মানুষ বাহবা দিবে, মানুষ তাকে ধন্যবাদ দিবে, এই নিয়ত করে যারা নিয়ত খারাপ করে যারা আলেম হয়েছিল, ওই সমস্ত আলেমকে সব আলেম না, ওই সমস্ত আলেমকে ডাকা হবে।
ভাইয়েরা আমার, আলেমকে ডাকা হবে, সব আলেম না, যারা মানুষ দেখানোর জন্য আলেম হয়েছিল, মানুষ বাহবা দিবে, মানুষ তাকে ধন্যবাদ দিবে। এই নিয়ত করে যারা নিয়ত খারাপ করে যারা আলেম হয়েছিল, ওই সমস্ত আলেমকে সব আলেম না, ওই সমস্ত আলেমকে ডাকা হবে।
আল্লাহ বলবে, তোমাকে আমি এই নিয়ামত দিয়েছিলাম, এই এই নিয়ামত তোমাকে আমি দিয়েছিলাম, কথা বলো ঠিক কিনা?
আল্লাহ বলবে, তোমাকে আমি এই নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামত তোমাকে আমি দিয়েছিলাম, কথা বলো ঠিক কিনা?
আলেম বলবে, হে আল্লাহ দিয়েছিলাম।
আলেম বলবে, হে আল্লাহ দিয়েছিলাম।
আল্লাহ বলবে, তুমি আলেম হয়েছিলে কি জন্য?
আল্লাহ বলবে, তুমি আলেম হয়েছিলে কি জন্য?
ভাইয়েরা আমার, আলেম বলবে, আমি তো আলেম হয়েছিলাম, তখন তার মতো বানায় বলবে।
ভাইয়েরা আমার, আলেম বলবে, আমি তো আলেম হয়েছিলাম। তখন তার মতো বানায় বলবে।
আল্লাহ বলবে, তুমি আলেম হয়েছিলে, মানুষ তোমাকে বাহবা দিবে, মানুষ তোমাকে বিশাল বড় বক্তা বলবে, বিশাল বড় ওয়াইজ বলবে, বিশাল বড় মুফতি বলবে, বিশাল বড় মুহাদ্দিস বলবে, বিশাল বড় ইমাম সাহেব বলবে।
আল্লাহ বলবে, তুমি আলেম হয়েছিলে, মানুষ তোমাকে বাহবা দিবে, মানুষ তোমাকে বিশাল বড় বক্তা বলবে, বিশাল বড় ওয়াইজ বলবে, বিশাল বড় মুফতি বলবে, বিশাল বড় মুহাদ্দিস বলবে, বিশাল বড় ইমাম সাহেব বলবে।
এই সমস্ত বাহবা পাওয়ার জন্য তুমি আলেম হয়েছিলা।
এই সমস্ত বাহবা পাওয়ার জন্য তুমি আলেম হয়েছিলা।
দুনিয়াতে বলা হয়ে গেছে তোমাকে বাহবা দিয়েছে, বিশাল বড় বক্তা বলেছে, বিশাল বড় আলেম বলা হয়েছে, বিশাল বড় খতিব বলা হয়েছে, দুনিয়াতে তোমার পাওনা পেয়ে গেছো, যাও, এই যে তোমার জন্য জাহান্নাম।
দুনিয়াতে বলা হয়ে গেছে তোমাকে বাহবা দিয়েছে, বিশাল বড় বক্তা বলেছে, বিশাল বড় আলেম বলা হয়েছে, বিশাল বড় খতিব বলা হয়েছে, দুনিয়াতে তোমার পাওনা পেয়ে গেছো, যাও, এই যে তোমার জন্য জাহান্নাম।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এরপরে শহীদকে ডাকা হবে, শহীদকে ডাকা হবে।
এরপরে শহীদকে ডাকা হবে, শহীদকে ডাকা হবে।
শহীদকে ডেকে আল্লাহ বলবে, তোমাকে আমি এই নিয়ামত দিয়েছিলাম, কথা ঠিক আছে?
শহীদকে ডেকে আল্লাহ বলবে, তোমাকে আমি এই নিয়ামত দিয়েছিলাম, কথা ঠিক আছে?
বলবে হ্যাঁ ঠিক আছে।
বলবে হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ বলবে, শহীদ হয়েছিল কি জন্য?
আল্লাহ বলবে, শহীদ হয়েছিল কি জন্য?
ওই বান্দা তো তার মতো বলবে, আল্লাহ আমি তোমার রাস্তায় আমার জানটা দিয়ে দিছি।
ওই বান্দা তার মতো বলবে, আল্লাহ আমি তোমার রাস্তায় আমার জানটা দিয়ে দিছি।
কোন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, সম্পদ দেওয়া যায়, এরপরে ওয়াজ করা যায়, ধন সম্পদ সব বিলিয়ে দেওয়া যায়, কিন্তু নিজের জানটা দিয়ে দেওয়া অনেক কঠিন বিষয়।
সম্পদ দেওয়া যায়, এরপরে ওয়াজ করা যায়, ধন সম্পদ সব বিলিয়ে দেওয়া যায়, কিন্তু নিজের জানটা দিয়ে দেওয়া অনেক কঠিন বিষয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি তোমার রাস্তায় জিহাদ করে আমার জানটাই তোমার জন্য দিয়ে দিছি।
ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি তোমার রাস্তায় জিহাদ করে আমার জানটাই তোমার জন্য দিয়ে দিছি।
আল্লাহ বলবে, তুমি মিথ্যা বলতেছো, আমার জন্য দাও নাই।
আল্লাহ বলবে, তুমি মিথ্যা বলতেছো, আমার জন্য দাও নাই।
দুনিয়াতে মানুষ তোমাকে বীর বলবে, দুনিয়াতে মানুষ তোমাকে বাবা দিবে, বিশাল বড় যোদ্ধা বলবে, অনেক শক্তিশালী বীর বলবে, এই জন্য তুমি জিহাদ করছিলা।
দুনিয়াতে মানুষ তোমাকে বীর বলবে, দুনিয়াতে মানুষ তোমাকে বাবা দিবে, বিশাল বড় যোদ্ধা বলবে, অনেক শক্তিশালী বীর বলবে, এই জন্য তুমি জিহাদ করছিলা।
দুনিয়াতে বলা হয়ে গেছে, দুনিয়াতে বলা হয়ে গেছে তোমাকে বীর বলেছে, তোমাকে বিশাল বড় যোদ্ধা বলেছে, যাও দুনিয়াতে তোমার যা পাওয়ার তুমি পেয়ে গেছো, এখন তোমার জন্য জাহান্নাম কন্যা উজুবিল্লাহ, জোরে কন্যা উজুবিল্লাহ।
দুনিয়াতে বলা হয়ে গেছে, দুনিয়াতে বলা হয়ে গেছে তোমাকে বীর বলেছে, তোমাকে বিশাল বড় যোদ্ধা বলেছে, যাও দুনিয়াতে তোমার যা পাওয়ার পেয়ে গেছো, এখন তোমার জন্য জাহান্নাম।
ভাই আমার কথা আমি সংক্ষিপ্ত করতেছি।
আমার কথা আমি সংক্ষিপ্ত করতেছি।
এরপরে দানবীরকে ডাকা হবে, তাকে যে নিয়ামত দিয়েছিল বলা হবে, আমি তোমাকে এই নিয়ামত দিয়ে ইসলাম, কথা ঠিক?
এরপরে দানবীরকে ডাকা হবে, তাকে যে নিয়ামত দিয়েছিল বলা হবে, আমি তোমাকে এই নিয়ামত দিয়ে ইসলাম, কথা ঠিক?
বলবে হ্যাঁ ঠিক।
বলবে হ্যাঁ ঠিক।
এরপরে বলবে তুমি জাহান্নামে যাও।
এরপরে বলবে তুমি জাহান্নামে যাও।
কেন?
কেন?
আল্লাহ বলবে তুমি দান করেছিলা, মানুষ তোমাকে বাহবা দিবে, মানুষ তোমাকে দানবীর বলবে, বিশাল বড় দানবীর বলবে।
আল্লাহ বলবে তুমি দান করেছিলা, মানুষ তোমাকে বাহবা দিবে, মানুষ তোমাকে দানবীর বলবে, বিশাল বড় দানবীর বলবে।
মানুষের সম্মান পাওয়ার জন্য তুমি কি করছিলে?
মানুষের সম্মান পাওয়ার জন্য তুমি কি করছিলে?
দান করছিলা, মানুষ তোমাকে সম্মান দিয়েছে, দুনিয়াতে তুমি সব পেয়ে গেছো, এখন আর পাওয়ার কিছু নাই, যাও ওই যে জাহান্নাম, দুনিয়াতে যা আশা করছিলা পেয়ে গেছো, এখন যাও জাহান্নাম কন্যা উজুবিল্লাহ।
দান করছিলা, মানুষ তোমাকে সম্মান দিয়েছে, দুনিয়াতে তুমি সব পেয়ে গেছো, এখন আর পাওয়ার কিছু নাই, যাও ওই যে জাহান্নাম, দুনিয়াতে যা আশা করছিলাম পেয়ে গেছো, এখন যাও জাহান্নাম। নাউজুবিল্লাহ।
ভাইরা আমার, এই কথা বলার উদ্দেশ্য হলো আমাদের নিয়ত ঠিক করতে হবে।
ভাইরা, এই কথা বলার উদ্দেশ্য হলো আমাদের নিয়ত ঠিক করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
তার মানে কি সব আলেম?
তার মানে কি সব আলেম?
একথা বিশ্বাস করেন, বর্তমান সময়ে এই পৃথিবীতে যদি হক্কানি ওলামা একরাম না থাকতো, মানুষ কি পরিমাণ গুমরা পথভ্রষ্ট হতো একমাত্র আল্লাহ ভালো জানে।
একথা বিশ্বাস করেন, বর্তমান সময়ে এই পৃথিবীতে যদি হক্কানি ওলামা ইকরাম না থাকতো, মানুষ কি পরিমাণ গুমরা পথভ্রষ্ট হতো একমাত্র আল্লাহ ভালো জানে।
কথা বলেন ঠিক কিনা? এই এত মসজিদ, এত মাদ্রাসা, এত আলেম, লক্ষ লক্ষ আলেম থাকার পরেও মানুষ যে পরিমাণ গুমরাহের পথে এখনো আছে, যদি এই ওলামা একরাম হক্কানি আলেম না থাকতো, মানুষ কি পরিমাণ জাহেল, কি পরিমাণ মূর্খ হতো একমাত্র আল্লাহ ভালো জানে।
এত মসজিদ, এত মাদ্রাসা, এত আলেম, লক্ষ লক্ষ আলেম থাকার পরেও মানুষ যে পরিমাণ গুমরাহের পথে এখনো আছে, যদি এই ওলামা ইকরাম হক্কানি আলেম না থাকতো, মানুষ কি পরিমাণ জাহেল, কি পরিমাণ মূর্খ হতো একমাত্র আল্লাহ ভালো জানে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, সব আলেম না, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে অনেক হক্কানি আলেম আছে যারা নিঃস্বার্থভাবে, যারা নিজের জান এবং মাল দিয়া সবকিছু বিসর্জন দিয়া দিনের জন্য কাজ করতেছে।
ভাই, সব আলেম না, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে অনেক হক্কানি আলেম আছে যারা নিঃস্বার্থভাবে, যারা নিজের জান এবং মাল দিয়া সবকিছু বিসর্জন দিয়া দিনের জন্য কাজ করতেছে।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
বাহবা পাওয়ার জন্য নয়, একজন মানুষ দিনের পথে আসবে।
বাহবা পাওয়ার জন্য নয়, একজন মানুষ দিনের পথে আসবে।
আরে ভাই, এমন মানুষ আছে আমাদের মাঝে, এমন আলেম আছে মাদ্রাসায় পড়তেছে বেতন নাই।
আরে ভাই, এমন মানুষ আছে আমাদের মাঝে, এমন আলেম আছে মাদ্রাসায় পড়তেছে বেতন নেই।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ কইবেন না?
আমার শায়েখ আল্লামা মাহমুদুল হাসান সাহেব কত বড় আলেম, যারা আলেম তারা জানে ওনার ব্যক্তিত্ব কি পরিমাণ।
আমার শায়েখ আল্লামা মাহমুদুল হাসান সাহেব কত বড় আলেম, যারা আলেম তারা জানে ওনার ব্যক্তিত্ব কি পরিমাণ।
উনি কখনো এই মিডিয়ার সামনে ওনার বয়ান প্রচার হোক, মানুষ ওনাকে বাহবা দেখ, এই নিয়ে তো উনি কখনো কোনো কথা বলে না।
উনি কখনো এই মিডিয়ার সামনে ওনার বয়ান প্রচার হোক, মানুষ ওনাকে বাহবা দেখ, এই নিয়ে তো উনি কখনো আল্লাহ যাত্রাবাড়ি মাদ্রাসার শায়েখ, এরকম হাজারো মুখলেস আলেম এই বাংলার জমিনে আছে।
আল্লাহ আকবার কর। যাত্রাবাড়ি মাদ্রাসার শায়েখ, এরকম হাজারো মুখলেস আলেম এই বাংলার জমিনে আছে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এদের জন্য দোয়া করা আমাদের দরকার আছে না নাই?
সুতরাং এদের জন্য দোয়া করা আমাদের দরকার আছে না নাই?
আমি যে হাদিসটা বলেছি সব আলেম না, মুষ্টিময় কিছু আলেম আছে, এদের জন্য এই হাদিস।
আমি যে হাদিসটা বলেছি সব আলেম না, মুষ্টিমেয় কিছু আলেম আছে, এদের জন্য।